না না, যেভাবেই হোক আমাকে এই তারকাটার হাত থেকে বাঁচতেই হবে।
যাক, খুঁড়া তো হইলো, এইবার ওকে পুঁতি ফেলি। এই তুই আবার বেঁচে গেছি। দাঁড়া বলছি, দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া।
চাচা, এদিক দিয়ে একটা লোককে মরালিতে দেখিছো?
কই মরা লিজাইতে তো দেখিনি, কিন্তু একটা লোক একটা ছেলেকে গামছা দিবে এদিক টানতে টানতে লিজাইছিল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রোহনই হবে। এই সোহেল, তাড়াতাড়ি চ।
ও মা গো, তোমার ছেলে মরণ নাটক করতে গিয়ে এমন পাগলে পাল্লায় পড়েছে, এবার মনে হয় সত্যি সত্যিই মরতে হবে। সন্ধ্যাও তো লেগে যাইছে, ওই শালা পাগলার তো জানে ভয় নাই, এবার মনে হয় আমাকে কুকুর শিয়ালেই খাবে। দেখি শেষবারের মতন একবার চেষ্টা করে দেখি ওই শালা তারকাটাকে বোঝানো যায় কি। ও ভাই, আমি বেঁচে নাই ভাই, মরে গেছি মরে গেছি। মরা মানুষের একটা কথার উত্তর দাও না, তোমার আজরাইল কখন আসবে?
ও, এই তো কেবল সন্ধ্যা লাগছে, রাত লাগু। হে, তুই কথা বলছিস মানে তুই আবার বেঁচে গেছিস?
Rohan, Rohan, Rohan! না, ওকে আর খুঁজে পাওয়া যাবে না। ডেকে ডেকে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, তাও আর কোনো চালা শব্দ নাই। আমি আর পাচ্ছি নি। চ, নদী থেকে একটু পানি খেয়ে আসি।
কি ব্যাপার, এত রাত হয়ে যাচ্ছে তাও ওদের আসার কোনো নাম গন্ধ নাই, এত লেট তো করে না। কি রে, তুই দুনিয়াতে থাকতে বেশি পাপ করেছিস নাকি? এখনো আসছে না যে।
তুই যত চাই বল, আমি আর কথা বলছি নি। কথা বলতে গেলেই মাথায় মেরে মাথা আলু আলু করে দিছি।
না, এইভাবে আর বসে থাকা যাবে না, সামনে এগিয়ে গিয়ে দেখি ওরা আসছে কি।